নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল খবর অনুসন্ধানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সাতাশে ডিসেম্বর বুধবার মৌসুম ভবনের রিপোর্ট অনুযায়ী ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে অবস্থান করছে বাংলাদেশ ও তৎসংলগ্ন এলাকায়। এর ফলে বদলাচ্ছে শীতের রূপ। আইএমডি রিপোর্ট অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। মৌসম ভবন জানাচ্ছেন, আসাম, অরুণাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ সকালের দিকে ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকবে। উত্তর পশ্চিম ভারতের সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লিতে পারদ ছয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ওঠানামা করবে। উত্তরপ্রদেশের থেকে ঝাড়খণ্ড পর্যন্ত এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে তাপমাত্রা। কলকাতা শহরে তাপমাত্রা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি সেলসিয়াস উপরে থাকবে। সকালের দিকে হালকা মাঝারি কুয়াশা, দিনের বেলা শীত খুবই কম থাকবে। শহরে রাতের তাপমাত্রা স্বাভাবিকের উপরে থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী আগামী কয়েকদিন আবহাওয়া এই একই রকমই থাকবে। আজ শহরে সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে চার ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ তিপ্পান্ন থেকে সাতানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টা শহরে তাপমাত্রা থাকবে আঠারো থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী দক্ষিণবঙ্গে আগামী চার দিন বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা বিশেষ কোনো পরিবর্তন হবে না। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকবে। জেলাগুলির তাপমাত্রা প্রায় একই রকমই থাকবে। হালকা মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতে। আগামীকাল বৃষ্টি ও হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিমে। তুষারপাতের সামান্য প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। আগামী শনিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে উত্তর পশ্চিম ভারতে। এই পশ্চিমী ঝঞ্ঝা পেরিয়ে যাওয়ার সময় রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে আরও এক দফায় হালকা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা থাকছে উঁচু পার্বত্য এলাকায়। বর্ষার শেষে ভিজতে পারে উত্তর পশ্চিম ও দক্ষিণ ভারত। নতুন বছরের শুরুতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর পূর্বালি হাওয়ার বৃষ্টির সম্ভাবনা তামিলনাড়ু এবং দক্ষিণ ভারতেও। বাংলাদেশে ঘূর্ণাবর্ত থাকার কারণে পূর্বালি হাওয়ার দাপট বাড়ছে, অনেকটাই কমেছে উত্তর পশ্চিমের শীতল হাওয়ার প্রভাব। সকাল ও সন্ধ্যা হালকা শীতের আমেজ কোনো কোনো জেলায় থাকলেও দিনের বেলা গায়ে সোয়েটার পরতে হচ্ছে না। আবহাওয়া শুষ্কই থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। এই ছিল আজকের ওয়েদার আপডেট। এই ওয়েদার আপডেটগুলিকে সবার আগে জানতে হলে আমাদের চ্যানেলটিকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, নমস্কার।